আমরা একটা খেলা খেলবো, খেলাটার নাম কি?
আমি যা বলবো তুমিও তাই বলবে।
আচ্ছা ঠিক আছে, আমি যা বলবো তুমিও তাই বলবে, ঠিক আছে? তো প্রথমে আগে আমরা তোমার একটু পরিচয় নেই। তোমার নাম কি মা?
আমার নাম স্নেহা।
কোথায় আসছো?
আমি তিস্তায় আসছি।
কার সাথে আসছো?
বাবার সাথে।
বাবার সাথে ঘুরতে আসছো। আর কে আসছে সঙ্গে?
আমার মেহেদি ভাইয়া বা আবার আমার আশিকুর চাচ্চু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলাটার নাম কি দিয়েছি আমরা?
আমি যা বলবো তুমিও তাই বলবে।
আচ্ছা, অর্থাৎ আমি যা বলবো তুমিও তাই বলবে, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সঙ্গে প্রস্তুত হও। আমি বলছি, বলো তো, এক,
এক, দুই, তিন, চার, পাঁচ।
দুই, তিন, চার, এরপর কি? আ খেলাটা মনে হয় হেরে গেছে সম্ভবত। আচ্ছা ঠিক আছে, তোমাকে আরেকবার সুযোগ দেওয়া হলো, ঠিক আছে? আমরা খেলা কিন্তু শুরু করছি। খেলা যখন শুরু করছি, যখন বলবো শুরু, তখন থেকে শুরু, হ্যাঁ? খেলার নাম কি?
আমি যা বলবো তুমিও তাই বলবে।
আমি যা বলবো তুমিও তাই বলবো। আচ্ছা ঠিক আছে, আবার তোমার নাম কি?
আমার নাম স্নেহা।
আচ্ছা আবারও খেলা শুরু করছি আমরা, ঠিক আছে? আচ্ছা এখন থেকে শুরু, এখন থেকে শুরু, এইবার থেকে শুরু করছি, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
তোমার নাম কি?
ওরে বাপ, বলো এক, দুই, বারে তুমি তো খুব চালাক।
ওরে বাপ। এক, দুই, বারে। তুমি তো খুব চালাক।
আচ্ছা ঠিক আছে, কোথা থেকে আসছো তুমি?
কোথা থেকে আসছো তুমি?
আচ্ছা তোমার সঙ্গে কে কে আসছে?
তোমার সঙ্গে কে কে আসছে?
ওরে বাপরে বাপ, একই প্রশ্নের উত্তর তো তুমি একটু আগে দিলা।
এক, ওরে বাপরে বাপ, একই প্রশ্নের উত্তর তো তুমি এখনই দিলা।
আচ্ছা আবার তোমাকে জিজ্ঞাসা করছি, তোমার সঙ্গে কে আসছে?
আচ্ছা, আবার তোমাকে জিজ্ঞেস করছি তোমার সঙ্গে কি আসছে?
তোমার নাম কি?
তোমার নাম কি?
বারে, মেয়েটা তো খুব চালাক,
আরে মেয়েটা তো খুব চালাক,
তোমাকে তো হারানো খুব মুশকিল।
তোমাকে তো হারানো খুব মুশকিল।
আবারও তোমাকে জিজ্ঞাসা করছি, আচ্ছা বলো তো আমরা কোথায় আসছি?
আচ্ছা, না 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 না, আচ্ছা বলো তো আমরা কোথায় আসছি?
মানে তুমি কোথায় ঘুরতে আসছো?
মানে তুমি কোথায় ঘুরতে এসছো?
বাপরে বাপ, আশপাশে কি দেখতে পাচ্ছ?
আশপাশে কি দেখতে পাচ্ছ?
আচ্ছা এখানে কয়টা ব্রিজ আছে?
আচ্ছা, এখানে কয়টা ব্রিজ আছে?
এটা এটার নাম কি ব্রিজ?
এইটার নাম কি ব্রিজ?
আরে বাবা, এই ব্রিজের নাম কিন্তু তিস্তা ব্রিজ। কি ব্রিজ? এই ব্রিজের নাম কি?
এই ব্রিজের নাম কি?
এই ব্রিজের নাম হলো তিস্তা ব্রিজ। এই ব্রিজের নাম কি?
এই ব্রিজের নাম তিস্তা ব্রিজ। এই ব্রিজের নাম কি?
আমি তোমাকে জিজ্ঞাসা করতেছি এই ব্রিজের নাম কি?
আমি তোমাকে জিজ্ঞাসা করতেছি এই ব্রিজের নাম কি?
না, এই মেয়েকে হারানো যাবেই না।
না, এই মেয়েকে হারানো যাবেই না।
আচ্ছা তুমি কোথায় দাঁড়িয়ে আছো?
আচ্ছা, তুমি কোথায় দাঁড়িয়ে আছো?
বাপরে বাপ, দেখো তো আমি এখন কি প্রশ্ন করি, বলো ওয়ান, এক, এরপর কি?
ওয়ান, এক, এরপর কি?
দশ, বারো, এরপর কি?
দশ, বারো, এরপর কি?
জোর বিজোড় সংখ্যা পারো?
জোর বিজোড় সংখ্যা পারো?
আমি তো হারাতেই পারবো না।
আমি তো হারাতেই পারবো না।
আচ্ছা, তুমি জোর বিজোড় সংখ্যা, তুমি কোনো সূরা তেলাওয়াত করতে পারো?
আচ্ছা, তুমি কোন সূরা তেলাওয়াত করতে পারো?
সূরা ফাতিহা জানো কি?
সূরা ফাতিহা জানো কি?
আচ্ছা, তুমি কি নামাজ পড়ো?
আচ্ছা, তুমি কি নামাজ পড়ো?
আহা, তোমার বাবার নাম কি?
তোমার বাবার নাম কি?
এই মেয়েকে তো হারানো খুব মুশকিল।
এই মেয়েকে তো হারানো খুব মুশকিল।
ধন্যবাদ, তুমি আমাদের খেলায় জিতে গেছো। তোমার
ধন্যবাদ তোমাকে, তুমি আমার খেলায় জিতে গেছো।
ধন্যবাদ সবাইকে। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত উপভোগ করছেন, আমার মামুনিকে আমি পুরস্কার দেবো ইনশাআল্লাহ। এই খেলাটি খেলে ওকে খুব ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগলো জানিয়ে যাবেন।